জার্মানিতে আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে যারা জার্মানিতে আসার পরে তাদের ওয়াইফদেরকে নিয়ে আসে, তার বউকে যখন জার্মানিতে নিয়ে আসে, আসলে তারা প্রথম অবস্থায় যে ভুলগুলি করে এবং এই ভুলের জন্য অনেকের দেখা যায় যে অনেক মানুষ মারাও গেছে। মানে ধরুন একজন ব্যক্তি সে ইটালি থেকে আসুক, বিভিন্ন দেশ থেকে যেভাবে আসুক না কেন, আসার পরে সে যদি জার্মানিতে বা বেলজিয়াম বা সুইজারল্যান্ড বা নেদারল্যান্ড সে প্রতিষ্ঠিত হইল, হওয়ার পরে তার ওয়াইফকে নিয়ে আসলো, সে বাংলাদেশে বিয়ে করলো, তারা ওয়াইফকে নিয়ে আসলো, আসার পরে যদি সে মানে এই ভুলগুলি করে, যে ভুলের যে ভুলগুলি হয় আসলে এটা যে সবার বেলায় হবে তা কিন্তু না, এটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে মানে দেখা যায়। যেটা সত্য একটা ঘটনা, আপনারা যদি মানে একটু সার্চ করেন তাহলে অনেক সময় নিউজে আসে, অনেক সময় নিউজে আসে না। যেমন জার্মানির ফ্রাঙ্কফুর্টে এরকম একটা ঘটনা হয়েছে এবং এটা আমরা অনেক বাংলাদেশে যারা আছে তারা অনেকে জানে, তা ওই সেক্টরে যারা কাজ করছে যখন বা আশেপাশে যারা কাজ করছে তারাও অনেক পাকিস্তানি এবং অন্য অন্য দেশের লোকরাও জানে, যেটা আমরা শুনে খুবই আমাদের কাছে খারাপ লাগে। আসলে একজন মানুষ কত কষ্ট করে বিদেশে আসে, কত কষ্ট করে থাকে, তারপরে সবকিছু গুছিয়ে টুছিয়ে যখন সবাইকে নিয়ে আসে বা সবাইকে নিয়ে থাকে, তখন যদি আবার এরকমের হয় তখন তার অবস্থা আসলে কি হয়, এটা আমাদের মাথায় রাখতে হবে। আর যে ভুলটা হয় সব থেকে বেশি সেটা হচ্ছে যারা ওয়াইফকে এখানে নিয়ে আসার পরে তাকে কাজে লাগানো হয়। মানে আপনি তখনই আপনার ওয়াইফকে আনবেন, যে আপনি যদি মানে এটা যে সবার ক্ষেত্রে না তা কিন্তু নয়, এটা জাস্ট বলার উদ্দেশ্য হচ্ছে যে এরকম একটা ঘটনা হয়েছে, যে ঘটনাটা আমি আপনাদেরকে বলি আস্তে ধীরে করে। বিষয়টা হচ্ছে মানে ফ্রাঙ্কফুর্টে দেখা গেছে যে এক বাংলাদেশি একজন নারী, তাকে এক ভদ্রলোক বাংলাদেশ থেকে বিয়ে করে নিয়ে আসলো। দেখুন, তাকে বিয়ে করলো, বিয়ে করার পরে তাকে এখানে নিয়ে আসলো, তার জন্য এখানে বাসা নিল, ঘর নেওয়ার পরে সেখানে তারা থাকলো। তারপরে ওই তার ওয়াইফকে তারপরে ভাষা শেখানো হলো, মানে কোথায় কোথায় যেতে হবে সবকিছু কিন্তু সে করলো। এখানেই শেষ না হয় হতে আবার দেখা গেছে যে তার কাজ দরকার, সে কাজও তাকে দিল, কাজও করতেছে। কাজ করার পরে সে হঠাৎ করে তার স্বামী থাকা সত্ত্বেও কিন্তু সে পাকিস্তানি এক লোকের সাথে সে সম্পর্ক করে ফেললো।
এখন এটা এক মাস, দুই মাস, তিন মাস, তারপরে কিন্তু তার হাজবেন্ড কিন্তু ওইরকম ভাবে কিন্তু কি হয় হলো না যে জানলো না। পরে কিন্তু ঠিকই সে জানতে পারছে। একটা সময় সে জানার পরে কিন্তু সে কিন্তু এই চিন্তায়, দুঃখে, কষ্টে কিন্তু মানে মানুষের চিন্তা রোগটা খুব খারাপ একটা রোগ, টেনশন যে একটা যে বিষয় আছে। তারপরে সে কিন্তু দুনিয়া থেকেই চলে গেছে, অলরেডি সে মারা গেছে। তো মার সেই সে যে নারী, সে কিন্তু ওই পাকিস্তানের সাথেই কিন্তু আছে। এখানেও আমাদের অনেক বাংলাদেশিরা, অনেক ছেলেরাও, তারাও অনেকে বলছে যে ধরলি ধরলি বাংলাদেশি একজনের সাথে তুই মানে যাইতি বা সম্পর্ক করতি, তুই অন্য দেশি পাকিস্তানির সাথে যাওয়া মানে এটা আমাদের বাংলাদেশের একটু সম্মানই বাজে, এরকমেরও অনেকে মন্তব্য করছে। বিষয়টা একদম সত্য। তো এই জন্য যে সবাই যে যাবে তা কিন্তু না, কারণ মানে আপনি এখানে আসবেন, এখানে না, আপনি ইউরোপের যে কোনো দেশে আসেন না কেন, আমাদের বাংলাদেশের নাইনটি সিক্স নাইনটি সিক্স মানে একশোর ভিতরে ছিয়ানব্বই জন পুরুষরা তাদের বউদেরকে দিয়ে কাজ করায় না। একশোর ভিতরে যদি একশো লোক বাংলাদেশ থেকে যদি বাইরে কেউ থাকে এবং তার একশো লোকের যদি ফ্যামিলি থাকে, তাহলে কিন্তু কখনই দেখা যায় যে আমরা আমাদের আল্লাহ তাআলা এরকম একটা আমাদের ভিতরে এরকম একটা ই দিছে, যারা তার ওয়াইফকে যদি মন থেকে ভালোবাসে, মানে সে সে যদি মনে করে না এ আমার স্ত্রী, আমি একে দিয়ে কেন কাজ করাবো, তখন কিন্তু দেখা যায় যে এটা হিসাব করে দেখা যাচ্ছে যে নাইনটি সিক্স নাইনটি ফাইভ একশোর ভিতরে পঁচানব্বই জন ব্যক্তি কিন্তু তারা তাদের ওয়াইফকে দিয়ে কাজ করে না, কিন্তু দেখা যায় যে বাকি পাঁচ ছয় জন পুরুষরা কিন্তু তাদের ওয়াইফদেরকে দিয়ে কাজ করায়। আমার সাথেও দেখা গেছে যে আমি যে জায়গায় জব করতাম সেখানে এক বাংলাদেশি কাজ করতো, তারও ওয়াইফ ছিল, তার সে কিন্তু তার ওয়াইফকে কিন্তু সে কাজে দিতে পারতো, কিন্তু সে বলে না আমরা কম খাবো, মানে এখানে মানে এখানে যে আমাদের হাইফি থাকতে হবে তা না, ভালো আছে সুন্দর আছে, বউকে দিয়ে কেন কাজ করাবো। সে কিন্তু তার মানে আমি আমার যত যতজন আমি দেখলাম এর ভিতরে আমি একজনও পড়ে নাই যে তারা তাদের ওয়াইফদেরকে দিয়ে কাজ করায়। মানে এখন যে আপনারা যে করাইবেন না তা কিন্তু না, এটা আপনাদের নিজেদের ব্যক্তিগত ব্যাপার। জাস্ট এরকম হয়েছে যে ওই তাদেরকে যেখানে কাজে লাগায় সেখানে আরো দশজন লোক পুরুষরা কাজ করে, একদিন দুই দিন তিন দিন, আস্তে আস্তে কি হয়ে যায় একটা সম্পর্ক হয়ে যায়। সম্পর্ক হয়ে গেলে তখন স্বামী স্ত্রীর ভিতরে কিন্তু মানে সংসারের ভিতরে স্বামী স্ত্রীর ভিতরে কিন্তু ম্যাক্সিমাম টাইমে অনেক সময় মন কালাকালি, বা একটু হয়, আবার কিন্তু তারা কিন্তু মিলে যায়। ওই সময়টা যদি অন্য লোকের সাথে যদি একটু হাসি খুশি থাকে, আবার যদি এখানে ঘরে যদি ওই সম্পর্ক যদি একটু ফাটল দেয়, তাহলে কিন্তু ওই নারীরা কিন্তু ওখানে একটু কি পেয়ে যায়, সুযোগ পেয়ে যায়। কারণ তাদেরকে আল্লাহ তাআলা এমনভাবে সিস্টেম করে বানাইছে নারীদেরকে, তারা কিন্তু দেখা যায় যে যে কোনো সময় তাদের যে মস্তিষ্ক, এটা কিন্তু অন্য পুরুষরা কিন্তু যে কোনো সময় তাদেরকে কি করতে পারে, মানে মানে ঘুরাইতে পারে। যেটা একজন পুরুষদেরকে যতটা মজবুত করে বানাই বানানো হয়েছে, মানে তাদের মন যতটা শক্ত বা তাদেরকে তাদের ভিতরে যতটা বুঝ বা ধৈর্য দিয়েছে, অতটা কিন্তু নারীর ভিতরে মানে দেখা যায় যে দেখা যায় না অতটা। তো আজকে ভিডিওটি বলার উদ্দেশ্য হচ্ছে এটা যে আপনি যখন এখানে আসবেন, ইটালিতে আসলেন বা সুইজারল্যান্ড আসলেন বা নেদারল্যান্ড আসলেন বা বেলজিয়াম আসলেন বা ইউরোপের যে কোনো দেশে আপনি আসলেন বা জার্মানিতে আসলেন, আপনি মানে ইউরোপে যারা থাকে তারা কিন্তু দেখা যায় যে প্রতি বছর কিন্তু দেশে যেতে পারে। আপনি সবকিছু আস্তে আস্তে ধৈর্য, মানুষের ধৈর্য কিন্তু সব থেকে বড় একটা বিষয়, কিন্তু আস্তে আস্তে কিন্তু সবকিছু ঠিকঠাক করে কিন্তু মানে আপনি আপনার ওয়াইফকে আনতে পারেন, তাকে সে দেশে যেভাবে সংসারটা গুছিয়ে রাখে এখানে কিন্তু ওরকম সংসারটা কিন্তু গুছিয়ে রাখতে পারে। আমাদের দেশে যেভাবে মানুষের আনাগোনা, বাহিরে কিন্তু এরকমের না। একজন নারী যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, কোনো মানুষের সাথেও কিন্তু তার দেখা হয় না। এখানে কিন্তু সব ধরনের যারা পর্দা করতে চায় তারা কিন্তু পর্দা করতে পারবে, তাদেরকে কিন্তু ওরকমের মানে তাদের মানে কোনো সব প্রত্যেকটা মানুষের সিকিউরিটি আছে এখানে। হ্যাঁ, তো এখানে যারা নারীরা যারা যারা আসে, যাদের ওয়াইফরা, তাদেরকে কিন্তু মানে বাসায় কিন্তু ঘরে রাখা যায়, তারা কিন্তু তাদেরকে সপ্তাহে দুদিন ছুটি থাকলে তাদেরকে নিয়ে কিন্তু অনেক জায়গায় ঘোরা যায়, চলা অনেক জায়গায় নিয়ে যাওয়া যায়, এবং তারা কিন্তু বাসাকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারে। কারণ পুরুষরা তো বাইরে কাজ করে, তারা বাসায় এসে যদি সবকিছু গোছানো পায়, এটাই হলো শান্তি। এবং তাদের ছেলে মেয়ে থাকলে তাদেরকে কিন্তু মানুষ করানো, উঠানো, ঘুমানো থেকে গোসল করানো থেকে শুরু করে স্কুলে নিয়ে যাওয়া আসা, এটা কিন্তু একজন ওয়াইফ কিন্তু এটা কিন্তু খুব সুন্দরভাবে পরিপাটিভাবে করতে পারে। এক্ষেত্রে দেখা যায় না যে একজন ওয়াইফের কিন্তু কাজ করা লাগবে। আপনারা দেখবেন যে যারা স্বামী স্ত্রী দুজনে কাজ করে, তাদেরকে তাদের কাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণ ট্যাক্সও কিন্তু সরকার কিন্তু নিয়ে যায়। আপনি যদি একা কাজ করেন তাহলে কিন্তু আপনার বেতনও কিন্তু বেশি আসবে এবং আপনার কিন্তু ট্যাক্স কিন্তু কম কাটবে। তাহলে কেন আমরা আমাদের বউদেরকে দিয়ে আমরা কাজ করাবো? প্রশ্ন এটা আমাদের নিজেদের কাছে প্রশ্নটা করা উচিত যে দুই চার পাঁচশো টাকার জন্য কেন কাজ করাবো? ঘরটা তো ঠিক থাকলো, তারা সে সুন্দরভাবে রইলো এবং বাচ্চাদেরকে সুন্দরভাবে মানুষ করলো, সবকিছু ঠিক রইলো, তার তাকে দিয়ে তো আর কাজ করানো কোনো মানে হয় না। মানে আপনাকে একটু অন্যভাবে ভাবতে হবে, এটা হলো এক কথা।
আর একটা বিষয় হচ্ছে যে যখন আপনি দেখবেন যে না, আমি আমার ওয়াইফকে যখন এখানে নিয়ে আসবো, যখন আমি এখানে তাকে চালাতে পারবো, মানে আমার কোনো সমস্যা নাই, এখন আমি পরিপূর্ণভাবে সবকিছু করতে পারবো। আর যারা ফ্যামিলি থাকে তাদের কিন্তু অবশ্যই কিন্তু গাড়ি ড্রাইভিং লাইসেন্স করা উচিত এবং গাড়ি থাকাই উচিত, কারণ ফ্যামিলির কিন্তু বাজার সদাই কিন্তু বেশি লাগে। এটা কিন্তু আপনি যে কোনো জায়গা থেকে কিনে টেনে হাতে করে আনা কিন্তু সম্ভব হয় না, অনেকটা কষ্ট হয়ে যায়। এই জন্য যারা ফ্যামিলি নিয়ে আসবেন তাদের আগে ড্রাইভিং লাইসেন্স করে গাড়ি নর্মাল হোক ভালো হোক যেভাবে হোক ওই রকম গাড়ি তাদের থাকা উচিত। তাহলে কিন্তু আপনাদের জন্য অনেকটা সুবিধা হবে। আপনাদের ছেলে মেয়ে হলে তাদেরকে স্কুলে নিয়ে যাওয়া আসা কিন্তু অনেকটা সহজ। এই আর অনেক সময় আমরা অনেকে কি করি, নিজেকে বাঁচানোর জন্য আমরা অনেক সময় আমাদের ওয়াইফদেরকে দিয়ে আমরা কাজ করাই। সেটা ক্ষেত্রে সেটা আবার কিরকমের, এটাও আমাদের অনেকে জানা উচিত। ইউরোপের মানে আইনগতভাবে হিসাব করলে দেখা যায় যে প্রত্যেকটা দেশেই সব মানে আইনটা একটু সমানই, হয়তোবা এক একটা দেশ এক একটু উন্নত আর একটা দেশ একটু কম কম বেশি ওঠানামা করে, কিন্তু আইনের দিক থেকে দেখা যায় যে ইউরোপে আইন কিন্তু প্রায় সেমই। তো অনেকে আমরা বাঁচার জন্য কিভাবে করি, ধরুন আমরা অনেকে আমরা অনেকে স্টুডেন্ট আছি, আমাদের নিজেদের যোগ্যতা নেই, আমরা দেশ থেকে আসছি কিরকম করে দালাল টালাল ধরে এজেন্সি টেজেন্সি ধরে ধরুন তিরিশ লাখ বা পঁচিশ লাখ আঠারো লাখ টাকা এরকমই টাকা দিয়ে তারপর সবকিছু মনে করুন যে ওই তাদের মাধ্যমে ম্যানেজ করে কিন্তু আমরা এখানে হয়তোবা ইউরোপের বিভিন্ন দেশে আমরা স্টুডেন্ট হয়ে অনেকে আসি। আসার পরে আবার আমরা কি করি, আসি তো আসি, তারপর কি লেখাপড়া ঠিক মতো কিন্তু আমরা করি না। একজন স্টুডেন্ট, এটা আমাদের, আমি যেখানে কাজ করতাম সেখানে আমাদের, আমি যেই কোম্পানিতে কাজ করতাম জার্মানিতে, সেই কোম্পানির আমি এখন সেটায় কাজ করি না, মানে এক বছর আগের কথা বলতে গেলে। সেখানে আমাদের এক বাংলাদেশি, সে পঁচিশ বছর কাজ করে। তো সেই বাংলাদেশি ভাই সে পঁচিশ বছর সেই একই কোম্পানিতে কাজ করে এবং সে এক মানে এই স্টুডেন্ট নিয়ে তার সাথে আমার পরিচয় হলো, কথা হলো ওই সময় কাজের সময়। তখন সে আমার বললো যে আমার একটা আমার একটা বোনের ছেলেকে মানে জার্মানিতে আমি এনেছি, আনার পরে তো ও কি করলো, ও পড়াশোনা করলো, ও ওকে কোনো মতই কোনো জায়গায় কাজে ঢুকতে দেইনি আমি, কারণ আমি সবসময় বারণ করছি যে তুমি এখানে স্টুডেন্ট ভিসা আসছো, আমি হয়তোবা তোমার মামা, আমি তোমাকে কিছুটা হেল্প করতে পারবো, আর তুমি এখানে আসছো যেহেতু তোমার তো ওই রকমের বেশি টাকা পয়সার দরকার হয় হবে না, তোমার লক্ষ্যই থাকবে তুমি সারাদিন রাত শুধু পড়াশোনা।
আসার পরে কি হলো, সে তার তার বোনের ছেলেকে কি করলো, প্রথমে তার কলেজ, তারপরে তাকে আবার এদেশের জার্মানির যে ভাষার কোর্সের যে স্কুল আছে সেখানেও তাকে ভর্তি করাই দিছে। এবং ইংলিশ ইংলিশ সাবজেক্ট নিয়ে সে কিন্তু সে এখানে মানে পড়াশোনা করতে আসছে একটা সাবজেক্ট বিষয়। পরে সে আর্কিটেক্ট হয়ে গেল বড়, মনে করুন যে মানে সে মূল কথা হচ্ছে যে ও এখানে আসার পরে ও কোনো ধরনের কাজ করে নাই, প্রথম চার বছর শুধু পড়াশোনা। পড়াশোনা করার পরে জার্মান যে ল্যাঙ্গুয়েজটা আছে ওই জার্মান ল্যাঙ্গুয়েজের উপরে সি টু করছে জার্মানিতে, জার্মান স্কুল থেকে। ওর কলেজের যে সাবজেক্ট, যে আর্কিটেক্ট হোক, অনেকে ইঞ্জিনিয়ারিং হোক, অনেকে যে সাবজেক্টে যারা আসে ওই সাবজেক্ট তো ঠিকমতো পড়াশোনা করছে, তারপর আবার জার্মান ভাষার উপরে সি টু, সি টু মানে মানে একদম আমরা যেভাবে বাংলা সুন্দরভাবে শুদ্ধভাবে যারা বলি, যেভাবে বলতে পারি কোনো সমস্যা নেই, ঠিক ওই রকমের জার্মান ভাষাও সে ওইরকম পারে। প্রথম চার বছর ওই ছেলে আর কি করে নাই, অন্য কোথাও কোনো কাজ করে নাই, কাজ করতেও তাকে দেওয়া হয়নি। কারণ আপনারা দেখুন যে ওই কিন্তু স্টুডেন্ট হয়ে আসছে, আর অনেকেও অনেকে কিন্তু আমরা দেখি স্টুডেন্ট হয়ে আসে। তো যখন ও চার বছর কি করলো, পুরো একটানা কাজ করলো, মানে সরি মানে চার বছর একটানা পড়াশোনা করলো। পাঁচ বছরের মাথায় একটা শুধু মিনি জব নিছে, সপ্তাহে একদিন কাজ করবে একটা মিনি জব, কিছু টাকা পাবে সেটা দিয়ে ওর হাত খরচ চালানোর জন্য। সাত বছর ও পড়াশোনা করে ওর কোর্স শেষ করছে, জার্মান ভাষার কোর্স শেষ করছে, সাথে সাথে ও জার্মানিতে এমন জব পাইছে, মানে এটা শুধু মানে জার্মানিতে অ্যাভেলেবেল আছে। জার্মান চায় ভালো ট্যালেন্ট এবং ভালো মেধা, এবং যে আমরা হিসাব নিকাশ যেগুলি করি এগুলি যাদের অ্যাকাউন্টে যাদের মানে অনেক মেধা আছে, যে আপনি একটা হিসাবকে খুব দ্রুত মিলাতে পারবেন। আপনার ট্যালেন্ট যদি থাকে, মানে ট্যালেন্ট তো হয়ে যায়, মানে এদেশের ভাষা পারলে, মানে আমাদের দেশে আমরা মানে অনার্স মাস্টার্স করার পরে কিন্তু আমরা চাকরি পাই না, এদেশে কিন্তু তা না, এদেশে কিন্তু প্রচুর পরিমাণ কাজের লোক দরকার। এদেশে যদি কেউ এদেশের ভাষার উপরে যদি কেউ মাস্টার্স করে, অনার্স করতে পারে, তারপর সে অনেক বড় চাকরি পেয়ে যায়। ওইটা করার জন্যই বাংলাদেশ থেকে ওই ভাই মানে ওই ভাইটা এসে সাত বছর শুধু একটানা পড়াশোনা করছে। একটানা পড়াশোনা করার পরে এবং জার্মান ভাষার যে লেভেল আছে ভাষার উপরে তাও কমপ্লিট করছে। এখন তার প্রতি মাসে কিন্তু তার স্যালারি না, যারা বড় লেভেলে যারা চাকরি করে দেখা যায় জার্মানিতে, তাদের বছরে একবার স্যালারি আসে, মানে তাদের একটা স্যালারির বছরে একটা কন্ট্রাক্ট থাকে, এই মানে একবার দুই বছরের একটা কন্ট্রাক্ট রইলো, এক বছরে তার এত টাকা আসবে, মানে ওই টাকাটা ওইটার আবার বারো মাস করে ভাগ করে তারপর প্রত্যেক মাসে টাকাটা আসে। এক বছরে তার এখন স্যালারি মানে এক কোটি দশ লাখ টাকার মতো এক বছরে তার স্যালারি।
আপনি এখন চিন্তা করে দেখেন, আর এখনকার আমরা যারা স্টুডেন্ট, যারা মানে সৌভাগ্য হয়ে যারা এখানে আসতে পারে, আসার পরে তারা পড়াশোনা না করে তারা রেস্টুরেন্টে রেস্টুরেন্টে কাজ খোঁজে, কোন রেস্টুরেন্টে হাঁড়ি পাতিল মাজবো, কোন জায়গায় কারে সহযোগিতা করবো, কিভাবে মানে চিন্তা করবো এইটা যে কিভাবে আমার কোন জায়গায় লোক আছে তারে ধইরা কিভাবে আমি কোন জায়গায় কাজ করব, এই ধান্দা করে। আসলে দেখবেন যে ওইরকম করতে করতে কিন্তু তার চার পাঁচ বছর চলে যায়। পরে হিসাব করে দেখা যায় যে তার কিন্তু হাতে কিন্তু ওইরকম ইনকামও কিন্তু মানে তার যে ক্যাশ যে দুই কোটি ইনকাম করছে তাও কিন্তু নাই। অনেক স্টুডেন্ট আছে পাঁচ বছর ছয় বছর সাত বছর হয়ে গেছে, মানে লেখাপড়াও ঠিক মতো করলো না, জার্মান ভাষাও ঠিক মতো শিখলো না, মানে তারপরে দেখা যায় যে অবৈধ হয়ে যাবে। মানে কি করবে, এই উকিল ধরে ওই উকিল ধরে এক ক্লাস থেকে আর এক ক্লাস, এই সাবজেক্ট থেকে আর এক সাবজেক্ট, আর এক সাবজেক্ট থেকে আর এক সাবজেক্ট, মানে এরকম করে শুধু থাকার চেষ্টা করে। আসলে এই ভুলগুলি করার কারণে পরবর্তীতে তারা কিন্তু এটা বুঝতে পারে। এখন মানে এটা বলার কারণ হচ্ছে দেখুন, ও অনেকে কিন্তু যারা এই এসে যে কাজ খোঁজে, কাজও কিন্তু তাদের অনেক কষ্টের কাজ। রেস্টুরেন্টে বা যে কোনো জায়গায় যে কাজগুলি করে এগুলি কিন্তু অনেক কষ্টের কাজ। কয় টাকা বেতন পায়, চারি বছর কত টাকা রাখতে জমাতে পারে, আর যে সাত থেকে আট বছর যদি মানে থেকে যদি ঠিকমতো পড়াশোনাটা করে কমপ্লিট করতে পারে, তাহলে কিন্তু দেখা যায় এক বছরে যা কামাবে তা পরবর্তী দেশে দশ বছরও তা কামাইতে পারে না। মানে এটা স্টুডেন্টদের জন্য। এই সমস্ত স্টুডেন্টের ভিতরে আবার অনেককে দেখা যায় কি করে তারা, মানে দেখা যায় যে আমি তো এখানে আসছি দেশ থেকে ঘুষ দিয়া, মানে ঘুষ মানে দালাল টালাল ধরে আসছি, মানুষের হাত পা ধরে দালাল টালাল ধরে, নিজের তো আর যোগ্যতা নাই, নিজের যোগ্যতা দিয়ে তো আর আসতে পারিনি। কি করে ঘুষ টুস দিয়ে আসার পরে আবার কি করে, মানে কয়েক বছর কইতে কইতে দেখা যায় যে বছর পাঁচ বছর ছয় বছর চলে যায়, চার বছর চলে যায়, এখন কি করবে? তখন আবার ওই নিজের সাবজেক্ট আর এক সাবজেক্টে ভর্তি হওয়ার সাথে সাথেই আমি দেশে বিয়ে করছি, আমার ওয়াইফকে নিয়ে আসবো, তখন ওই বউরে নিয়ে টানাটানি করে, বউরে নিয়ে এসে তাকে আবার কাজে লাগাবে। আরও একটা কথা আপনাদেরকে জানাই, যারা স্টুডেন্ট তাদের কিন্তু এখানে ফুল টাইম করার কাজের কিন্তু পারমিশন থাকে না। যারা স্টুডেন্ট তারা যদি বাংলাদেশে বিয়ে করে তার বউকে কিন্তু এখানে নিয়ে আসতে পারবে এবং তার ওয়াইফ কিন্তু এখানে কি করতে পারবে, ফুল টাইম জব করতে পারবে। কারণ তার স্বামী বাসা ভাড়া এই দিক বিবেচনা করে কিন্তু গভর্নমেন্ট কি করে তার ওয়াইফকে কিন্তু কাজ করার পারমিশন দেয়। তখন কিন্তু ওই সে যদি কাজ করে, দেখা যায় যে কাজ করার পর ওই বাসা ভাড়া খাবার দাবার সব ওই ওই টাকাই। একজন বাংলাদেশ থেকে যারা যে নারীরা যারা আসে এইভাবে, তারা এসে তো অত টাকা ইনকাম করতে পারে না, তারা তো একজন পুরুষের সমান কাজ করতে পারে না। এবং এদেশে কিন্তু কাজ না করতে পারলে কিন্তু তাকে কিন্তু ওইরকমভাবে তাকে মূল্যও কিন্তু দেয় না। এটা কিন্তু আমাদের বুঝতে হবে।
সেক্ষেত্রে দেখা যায় যে এই সমস্ত ক্ষেত্রে দেখা যায় যে ওই স্টুডেন্ট সে বাঁচার জন্য তার ওয়াইফকে আনে এবং ওই ওয়াইফকে এনে তাকে আবার কাজে লাগায়, তাকে কাজে লাগিয়ে ওই তার টাকা দিয়ে সে আবার ওই চলে টলে চলে টলে পরবর্তীতে দেখা যায় বাচ্চা কাচ্চা হয়, এটা হয়, সময় হয়, তখন আবার ওই আইনের প্রসেসিং দিয়ে তখন আস্তে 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 থাকার অনুমতি পায়। কিন্তু ও যদি প্রথমে যদি চার বছর পাঁচ বছর বা ছয় বছর যদি ঠিকমতো পড়াশোনাটা করে, দেখা যায় যে এত বছর এখানে কেটে যায়, কিন্তু পড়াশোনাটা না করার কারণে কিন্তু এত পিছিয়ে পড়ে। কারণ এদেশে যদি কেউ এদেশের ল্যাঙ্গুয়েজের উপরে যদি কোর্স শেষ, এদের আপনি যদি এদেশে আসেন, এদেশে থাকেন, তখন তো আপনাকে এদেশের ভাষা শুনতে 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 অটোমেটিক হয়ে যায়। এবং তারপর স্কুলে যদি ভর্তি হয় এক বছর আপনি স্কুল করলে কিন্তু তখন দেখা যায় এক দেড় বছর দেড় বছর এদেশে কন্টিনিউ স্কুল করলে তখন এদেশের ভাষার কোর্সও কিন্তু আপনার শেষ হয়ে যায়। তখন কিন্তু এদেশের ভাষার কোর্স আপনার শেষ হলো, ওদিক থেকে আপনার আবার এদেশে ডিপ্লোমা করলেন বা যে সাবজেক্টে পড়াশোনা করলেন সেই সাবজেক্ট সার্টিফিকেটও চলে আসলো, তখন কিন্তু দুনো দিকে কিন্তু আপনার প্লাস। এই প্লাস থাকার কারণে কিন্তু আপনি এখানে কিন্তু বড় ধরনের ভালো ক্যাটাগরির জব পাবেন, যে জবে আপনাকে সবাই সারসার করবে, মানে আপনাকে সবাই সম্মান দেবে, ভালো ক্যাটাগরির আপনি কিন্তু জব পাবেন এবং আপনার স্যালারি হবে বছরে কোটি টাকার উপরে। তো বারো মাসে কোটি টাকার উপরে আপনার স্যালারি, মানে আপনি মনেই করবেন না যে আপনি কাজ করতেছেন। সপ্তাহে চার দিন পাঁচ দিন ডিউটি, দুই দিন তিন দিন আপনার বন্ধ আছে। এছাড়াও আরো বোনাস আছে, আরো অনেক ধরনের সুযোগ সুবিধা আছে। এবং আপনার দেখা যায় যে বছরে আপনার দেড় মাসের মতো আপনার ছুটিও আছে, ছুটি থাকলেও কিন্তু সে বেতনও কিন্তু আপনি পাবেন। অনেক সুযোগ সুবিধা আছে ইউরোপের দেশগুলোতে এরকমই। তো আজকে এই ভিডিওটি আমার মনে হয় এই বিষয়ে অনেকেই আমরা জানি না, আমাদের জানতে হবে যে আমি আমার যদি আমাকে আগে ভাবতে হবে যে আমি এখানে আছি, আমাকে প্রথমে আমাকে কোন ধাপে হাঁটতে হবে, কিভাবে আগে আমাকে আমি আমার এখানে ই শক্ত হবে, আমার যে আমার এখানের আমি যে থাকবো বা আমি যে এখানে সবকিছু করবো, এই জিনিসটা আগে আমাকে মজবুত করে করতে হবে। করার পরে তারপরে হয়েছে পরের সাবজেক্ট, পরের সাবজেক্টে যেন তারা এসে তারা যেন কোনো কষ্ট না করে, তারা যেন বসে দেশে যেভাবে থাকে ওভাবে করে তাদেরকে সুন্দরভাবে রাখা যায়। এইটা কিন্তু প্রত্যেকটা পুরুষের ভিতরে থাকা উচিত। না থাকলে কি হবে, ওই একশো জনের ভিতরে দেখা যায় যে ছয়জন মানে আপনার কথা শুনবে না, আপনি কখনোই আপনার শান্তি পাবেন না। অনেকে হয়তো বা শুনবে যে এ হাজব্যান্ড ওয়াইফ দুজনে ইউরোপ থাকে, দুজনেই কাজ করে, কিন্তু শান্তি আছে কি না সেটা কিন্তু ওই তারা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই বোঝে। যে যার মানে মানুষ বলে ভালোবাসা এইটা ওইটা, অনেক দেখবেন যে অনেক পুরুষরা কিন্তু আবার আপনি মনে করেন নিজে যদি আপনার ব্যবসা বাণিজ্য থাকে, আপনি নিজে যদি ব্যবসা দেন, আপনার ওয়াইফ আপনাকে সাহায্য করতেই পারে, এটা তো আপনার নিজেদের ব্যবসা, এটা আলাদা একটা বিষয়। কিন্তু অন্য জায়গায় কাজে লাগানো এটা কিন্তু খুবই আমি মনে করি বেমানান। এবং বেমানান কি মানে এটা মানে দেখা যায় যে ওই যে এক ভাই এক লোক যে মারা গেল, সে যে ওই ওই মেয়ে মেয়েটা যে আর পাকিস্তানির সাথে সম্পর্ক করে তার সাথে চলে গেল বা তার সাথে থাকা শুরু করলো, এটা সে জীবিত থাকা অবস্থায় দেখা দেখতেছে, তাহলে এটা কি এরকমের যেন কারো ভাগ্যে না হয় বা এরকম যেন না হয়, এটা মানে আপনাদেরকে জানানোই আসলে আমার মূল উদ্দেশ্য। তো বন্ধুরা, আপনারা বুঝবেন যে এখন অনেকেই দেখা যায় যে জার্মানিতে এবং ইউরোপের অন্যান্য দেশ সম্পর্কে অনেকেই ইউটিউবে অনেক কথাই কিন্তু বলে, বলার পরে তারা কিন্তু অনেক তথ্যই দেয় যে ও অমুকে আসছে, তার ওয়াইফকে নিয়ে আসছে। আসলে পরবর্তী মানে পরবর্তীতে যে তাদের অবস্থা কি হয়, ওই তার যে ওয়াইফ যে জব করে জব করে এসে তার যা হালটা কি হয় এদেশে, সেটা তো ওই তারাই বোঝে। তখন কিন্তু ওই কাউকে বলতেও পারে না, কয় না কিছু একটা কথা আছে না যে বলাও যায় না আর সহাও যায় না, মানে সহ্যও করা যায় না। কয় না যে উপরে যদি আপনি থুতু ফেলেন কিন্তু ওই থুতু কিন্তু নিচেই পড়ে, বলতে গেলে নিজের গায়েই কিন্তু পড়ে। বিষয়টা হচ্ছে এরকমের। অনেক মেয়েরা আছে বা অনেক লোকজন আছে তারা চিন্তা করে মনে হয় যে আমি ওখানে মানে যেতে পারলেই আমার শান্তি, এসে যদি কাজ করে তখন আবার বোঝে যে আরে নিজের পায়ে তো নিজেই কুড়াল মারলাম। অনেকে আবার এরকম কিন্তু পরবর্তীতে কিন্তু অনেকে ভাবে, হয়তো বা মানুষ বুঝতে পারে যে ইউরোপ ইউরোপ এইটা ওইটা, আসলে বিষয়টা এরকমের না। আসলে প্রথমে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমি মানে আমাকে এখানে আগে সবকিছু গোছাতে হবে, গোছানোর পরে হইছে পরের স্টেপ। এটা আমাকে দিয়ে বা আপনাকে দিয়ে বা তাদেরকে দিয়ে কিন্তু জিনিসটা আমি মানে আমাদেরকে বুঝতে হবে যে আপনি আগে এখানে আসবেন, আপনি সবকিছু করবেন, তারপরে হইল পরের যে আসবে তাকে আপনি কিভাবে কি রাখবেন, এটি হচ্ছে আসল। নাহলে দেখবেন যে আপনি কখনোই মানে হয়তোবা অনেকে যা বুঝবে যে আপনার হয়তোবা ব্যাংক ব্যালেন্স আছে, টাকা পয়সা আছে, কিন্তু দেখবেন যে শান্তি কিন্তু আছে কিনা এটা কিন্তু আপনি নিজেই কিন্তু মানে বুঝবেন। শান্তি পেতে হলে শান্তি দেওয়ার মালিক আল্লাহ তাআলা, কিন্তু আপনাকে তো বুঝতে হবে, চেষ্টা করতে হবে যে আপনি তো অনেক কিছুই এখন তো অনেক কিছুই দেখা যায়, বোঝা যায়, অনেক কিছুই আমরা কিন্তু সহজেই কিন্তু বুঝতে পারি। তো আমার মনে হয় ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে, আবার অনেকের কাছে খারাপও লাগতে পারে যে মানে আছে না যে আপনার মনে করুন যে সত্য কথা বললে অনেকের কাছে কিন্তু তিতে লাগে। আসলে এটা এটা কিন্তু উচিত কথা এবং সত্য কথা। আপনি আসুন, আপনি মানে কঠোর পরিশ্রম করুন, কঠোর পরিশ্রম করে নিজে সব কিছু করে তারপরে তাকে এনে তাকে ওইরকমভাবে সুন্দরভাবে এখানে কিন্তু বিদেশে কিন্তু আপনার ওয়াইফকে কিন্তু পর্দায় রাখতে পারবেন। পর্দা মানে মানে আমাদের দেশে যেভাবে বাইরে গেলে একটা মানে দেখা যায় একজন মানুষ একজন মানুষ এরকম তাকাইই থাকে, যে বাপ মা কিছু নাই। বিদেশ কিন্তু এরকমের না, আপনি রাস্তাতে হেঁটে গেলেও কেউ আপনার দিকে তাকাইতো না।
মানে আপনি রাস্তা দিয়ে হেঁটে গেছেন, আপনার দিকে একজন অপরিচিত লোক একবার তাকাইছে, তারপরে বার আর তাকাইতো না, এবং অনেক সময় তাকাইতোই না। আপনি রাস্তা দিয়ে হাঁটলে তো আপনি লোকই পাইবেন না। আর যখন আপনি গাড়িতে চলাফেরা করবেন দেখবেন তখন তো আপনি আরও লোক নেই, অথবা বড় বড় কোনো মার্কেটে কেনাকাটা করতে গেলে দেখা যায় যে কিছু লোক যার যার কেনাকাটা সেই সেই করে। তো এদেশে কিন্তু জীবনযাপনের জন্য আরও ভালো এবং উন্নত মানের জীবনযাপন, মানে ভালো ধরনের সিকিউরিটি, ভালো সব কিছু, কিন্তু এটা আপনাকে ওইভাবে করতে হবে। অনেক সময় যে আমরা যে ভুলগুলি করি, এই ভুলের কারণেই কিন্তু আমাদেরকে আবার অনেকটা কি করতে হয়, সমস্যায় পড়তে হয়। তখন আপনি বলতে পারবেন না একে, বলতে পারবেন না ওকে, তখন আরও সমস্যা। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো সবাই আমার মনে হয় যে আমার কথার সাথে একমত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।